আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম সবাই লাগায় মাটিতে, আমি লাগাই টিস্যুতে। এ দেখেন প্রথম ফলন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন বাড়িয়েছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে। এর পাশাপাশি কিন্তু আমি কয়েকটা ডগাও নিলাম, ঠিক আছে? তো এটার ভিতরে কি দেখেন, এখানে যে ডগাটা দেখতেছেন, এরকম ডগার মধ্যে কিন্তু কুড়ি আছে। আর যেই ডগাটার মধ্যে কুড়ি নাই, ওই ডগাটারে এতটুকু কেটে নিয়ে নেবেন, কারণ আপনি নেওয়ার পরে এটা থেকে কিন্তু ফলন বাইরে হবে। এই যে দেখতেছেন, যতগুলো কুড়ি দেখতেছেন, এটা কিন্তু ডগা কাটার পরে কিন্তু হয়েছে। হ্যাঁ, আর এদিকে দেখেন আছেন আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর এদিকে যা আছে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফলন। আর এই যে দেখতেছেন নিচে এরকম পাতা, এই পাতাগুলো কেটে ফেলে দিবেন। যদি না কাটেন তাহলে কিন্তু আবার ফলন ভালো হবে না, ঠিক আছে? এই দেখেন আমি কিন্তু কেটে ফেলাই দিতেছি এগুলা, তো আপনারাও কেটে ফেলাই দিবেন, তাইলে গাছের শক্তি থাকবে ভালো, গাছে ফলন দিবে ভালো সুন্দর। এদিকে দেখেন আরো পুরাটা গাছই কিন্তু একই রকম ফলন ইনশাল্লাহ, ঠিক আছে? পুরাটা গাছের মধ্যে একই রকম ফলন। এই দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ জোড়া। হ্যাঁ, ওই যে ওইটার মধ্যেও আছে। এইখানে যত গাছ আছে সব গাছের মধ্যে কিন্তু আল্লাহ দিলে একই রকম আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আমি তো ওই সাইড দিয়ে দেখাইছিলাম আপনাদেরকে যে ফলনটা ভালো হয়েছে, ঠিক আছে? প্রথম আমি যেখান থেকে শুরু করছি, আপনারা ভাবছেন যে ভালো জায়গায় মনে হয় জালাল ভাই দাঁড়াইছে, আসলে কিন্তু তা না, ঠিক আছে? পুরা গাছের মধ্যেই কিন্তু আলহামদুলিল্লাহ, এই যে দেখেন পুরা জায়গায় কিন্তু এরকম আছে। তো ঝোপঝাড় আমি যত বেশি পরিষ্কার করব আপনারা তত কিন্তু বেশি দেখতে পারবেন। আর এখানে কিন্তু উপরে আছে এই যে ঝোপঝাড়, এটি কেটে দিলে নিচে দেখা যাবে। এই দেখেন আমি এটা দুইটা পাতা কাটছি, দেখেন তিনটা করা আছে, 1 2 3, এই যে পাশাপাশি 4 5, আলহামদুলিল্লাহ অনেক আছে কিন্তু। তো আপনারা ভালো বীজ রোপণ করবেন, অবশ্যই অবশ্যই ভালো ফলন পাইবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার গাছে যেন ফলন ভালো হয়। আর এটা চাষি কিন্তু আমাদের রিয়াদ ভাই এই বছর, আপনাদেরকে আর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, ঠিক আছে? আমার রিয়াদ ভাই কিন্তু অনেক ভালো সার্ভিস দিতেছে আলহামদুলিল্লাহ। রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, রিয়াদ ভাইয়ের যেন আসলে রিয়াদ ভাই যেন সার্ভিসটা ভালো দিতে পারে, এই দোয়াটা করবেন। পাশাপাশি আরেকটা শাক আছে দেখেন, এই যে এই শাকটা যে দেখতেছেন, এই শাকটা কিন্তু মানে এবছর আমি লাগাইনি, গত বছর লাগাইছি। এক বছর লাগাইলে কিন্তু এটা মানে প্রতি বছর হয়। হ্যাঁ, এটা অনেক বড় বড় হয়, এইরকম আস্তে আস্তে এতটুকু বড় হইবে, আপনার চাইতে বড় হইবে, আমার চাইতে বড় হবে। হ্যাঁ, এটার ভিতরে একটা গাছের থেকে পাতা নিলে কিন্তু অনেক শাক হয়।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার শখের বাগানের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো প্রকার টিপস লাগে লাউ চাষ করার জন্য, অবশ্যই আপনারা বলবেন, আমি আপনাদেরকে টিপস দিব ফ্রিতে। হ্যাঁ, ফ্রিতে দিব। আর এই যে এরকম দেখেন, আমার রিয়াদ ভাই কিন্তু এই যে এই ছিল, ঠিক আছে, এইরকম বীজ কেউ কিনবেন না। এই যে এরকম বীজ কিন্তু আমার রিয়াদ ভাই কিনছে, কেনার পরে কিন্তু একটা বীজেরও মানে বীজ থেকেও কিন্তু ওই যে কি হয় নাই রিয়াদ ভাই, চারা গজায় নেই।
চারা গজায়নি, একটা
তো একটাও কিন্তু চারা গজায়নি। আপনারা কিন্তু এরকম বীজ কিনবেন না, আপনারা দেখবেন পিওর বীজ, ভালো বীজ দেখে আপনারা কিনবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।